বয়সের লোক ওই হিট স্ট্রোকও কিন্তু করতেছে। আজকে এখানে আপনাদের প্রাণের দাবি, কোন দাবি কিন্তু আন্দোলন সংগ্রাম ছাড়া কখনো কোনো দাবি আদায় হয় না। আজকে এইখানে আপনারা একটা উপজেলা নেবেন, একটা উপজেলা নেবেন, সেই উপজেলা আন্দোলনের এই উপস্থিতি কি নমুনা? এই উপস্থিতি দিয়ে একটা উপজেলা পাবেন? আমি দেখেছি আরেকদিন আমি অফিসে বলেছি, কাদের ভাই আমাদের আপনাদের সকলের মুরব্বী, সিনিয়র মানুষ, উনি কমিউনিস্ট পার্টি করছেন। তিনজন মানুষ থাকলে মনে করেন তিনজন মানুষ নেয়, সামনেও পোস্টার লাগে পিছনেও পোস্টার লাগে, আগে পাশে পোস্টার লেগে মনে করেন মিছিল করে গেল। এই আগে পাশে পোস্টার লেগে তিনজন মানুষ নেয়, কমিউনিস্ট পার্টিকে বাংলাদেশে কোনো রাষ্ট্রের ক্ষমতায় আসছে? সারা জীবনে কমিউনিস্ট পার্টি বাংলাদেশের রাষ্ট্রের ক্ষমতায় আসতে পারবে না। কারণ এইভাবে আন্দোলন করে এইভাবে মনে করেন কথা বলে কোনো অধিকার আদায় করা যায় না মনে করেন। আজকে কাদের ভাই সিনিয়র মানুষ এবং এই নাটোরপাড়া থেকে নির্বাচিত ভোটে কিন্তু চেয়ারম্যান নির্বাচিত করেছে, আপনারাই কিন্তু প্রতিনিধি নির্বাচন করেছেন। সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজীপুর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদকের ভূমিকা পালন করেছে। তাহলে উনি কিন্তু একজন সাংগঠনিক লোক এবং পাকিস্তানের সময় কিন্তু বিকম পাস করেছে। তাহলে শিক্ষা দীক্ষা সবকিছু কিন্তু ঠিক আছে। আজকে আমার ভাই খুব দুঃখ অনেক কথাই বললো, উনিও চরের সাথে কিন্তু উনি চরের মানুষই তো, তাহলে উনি থাকবে, ওনার প্রস্তাবনা থাকবে, আজকে মিটিং এ থাকবে, হাজার মানুষ নিয়ে উনি এই মিটিং এ উপস্থিত হবে। এরকম আমার চেয়ারম্যান তো অনেক চরে আছে, অনেক নেতৃবৃন্দ আছে না, প্রত্যেক খালি একজন ভাই বলে গেছে, আমাদের প্রস্তাবনা কিন্তু আছে। ভাই যে কথাটা বলে আজকে এই বয়সে উনি যদি আপোষ করতেন চিকিৎসার জন্য কিন্তু বিদেশে চলে যেতে পারতেন, আপোষ কিন্তু করেন নাই। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মিথ্যা মামলায় আট বছর কিন্তু কারাগার আছে, আজকে স্বাধীনভাবে মুক্ত হয়েছে। তাহলে জিয়াউর রহমানের স্বৈরাচারকেও ওই আপোষহীন দেশের বেগম খালেদা জিয়ার নেতৃত্বে কিন্তু নব্বই কোনো অভ্যুত্থান করেছে। আমি চব্বিশ